সাগর পার হয়ে আসার সময় সেই রামচন্দ্র আমায় টেনে ধরিল।
বাহ বাহ বাহ।
এই তো তোমার কথার জবাব কথাই মিটে গেল। ওই যে রামচন্দ্র, আমি মৃত্তিকায় রামের মূর্তি অঙ্কন করেছিলাম, সেই মাটির মূর্তি রামচন্দ্র জ্যান্ত মূর্তি ধারণ করে আমার অঞ্চলে টেনে ধরে কয়, সীতা, এতদিন 14 বৎসর তুমি আমার সঙ্গে কত কৃষ্ণ কথা হরি কথা বলেছ,
হ্যাঁ, হ্যালো।
আজকে তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ, তাহলে আমার গতি কি হবে? সেই দিন বললাম, শোনো প্রভু, আমি বলি তোমার ঠাই, তারপর তোমার সঙ্গে আমার হবে পরিণয়। সেই অশোক বনের মাটির রামচন্দ্র তারপর যুগে আয়ান হয়ে এলো, লোক আর সীতার পরিবর্তে রাধা রূপে আমায় পেয়েছিল। হরিবল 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 হরিবল।
শোনো শোনো ওগো সীতা, বলি তোমার ঠাই, আমরা 14 বছর বনবেশে থেকে রাজ্যে ফিরে এলাম তাই।
হ্যাঁ হ্যাঁ, আস্তে রাজ্যে ফিরে আসলে নিশিযোগে ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ, 14 বছর।
এখন উঠে আমার স্বামী কয় আমার দেবর লক্ষণের কাছে, ভাই লক্ষণের মা আমায় স্বপ্নে দেখিয়েছে 14 বছর পূর্ণ হয়ে গেছে, রাম তুই আমার কথা লবি, তোর ভক্তবৃন্দ সীতাকে সকলকে সঙ্গে নিয়ে অযোধ্যায় ফিরে আসবি। এই কথা বলার পরে যখন আমার স্বামী বায়না ধরে, চলো ভাই আমরা সকলেই চলে যাই। এখনো পথের মাঝে আসবার সময়, জয় গুরু, সবাইকে দাও ভাই, সবাইকে, বাহ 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 বাহ, ঈশ্বর তোমার মঙ্গল করুন, জয় গুরু। এবার এখন স্বামী ব্যাপারটা হচ্ছে এই জায়গায়, ব্যাপারটা হচ্ছে তুমি যে মায়ের কথাতে রাজ্য পরিত্যাগ করে দিয়ে বনচারী হয়েছিলে, কেন সেই তোমার ওই বিমাতার কাছে সর্বপ্রথম গেলে তাই সৎ মায়ের চরণে পাঁচবার কেন প্রণাম করলে তাই?
কোন জায়গায় আছে?
একবার প্রণাম করলেই হয়, আমি ধরে নিলাম না হয় দুইবার প্রণাম করলো আমার রঘুনাথ গোসাই। ওগো স্বামী, তুমি কেন তোমার বিমাতা কৈকেয়ীকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার প্রণাম করেছ?
এই পাঁচবার প্রণাম করার কারণে তুমি মাকে শ্রদ্ধা জানালে না তাকে তুমি বহিষ্কার করলে? মাকে শিক্ষা দেওয়ার জন্য, মা তুই পাষণ্ড হয়ে আমার বনচারী করেছিলি, এই শিক্ষা নেবার জন্য পাঁচবার করেছিলে নাকি তিরস্কার করেছো, না প্রকৃতই ভক্তি জ্ঞানে তুমি শ্রদ্ধা করেছো? এই তোমার কাছে আমার কিন্তু এই জিজ্ঞাসন রয়, সুন্দর করে বলো এসে আমার রঘুনাথ গোসাই।
আস্তে, সময় অল্প, করা যাবে না গল্প। তাহলে 14 বছর বনবাস থাকার পরে যে বিমাতা কৈকেয়ী যার কুমন্ত্রণায় আমি এই অযোধ্যা নগর ছেড়ে বনবাসে ছিলাম, ঘুরে এসে নিজের গর্ভধারিণী মাকে প্রণাম না করে যে বিমাতা কৈকেয়ীর অভিশাপে কুমন্ত্রণায় বনবাসে গেলাম, এসে তাকেই কেন ভগবান রামচন্দ্র একবার দুইবার তিনবার নয় পাঁচবার প্রণাম করলো, কি কারণে? এটা শুনতে চাইছে আমার সহধর্মিণী সীতা ঠাকুরানী।
বাবা বাবা,
শোনো শোনো ওগো সীতা, আমি তোমারে জানাই, প্রথম প্রণামে কেন করলাম বলবো এই সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমবার প্রণাম করলাম হচ্ছে তিনি আমার বিমাতা হলেও জননী, তাই রাজপ্রাসাদে ফিরে আমার যে গর্ভধারিণী মা তাকে জিজ্ঞাসা করলাম, মা আমার সেই বিমাতা কই কি কই?
বাবা বাবা
বলে তুই আজকে রাজপ্রাসাদে ফিরবি বলে তোকে মুখ দেখাবে না, তাই তিনি নিজের কক্ষে ঢুকে দরজা বন্ধ করে বসে আছে, তোকে মুখ দেখাবে না। বলে উনি আমাকে না দেখাক, আমি ওনাকে দেখব। তাই সেই মাকে মা বলে প্রথম প্রণাম করেছে। দ্বিতীয় প্রণাম করেছে কেন? যে এই মা যদি কুমন্ত্রণায় তার কথা মতো আমি যদি বনবাসে না যেতাম তাহলে আমার এই ভক্ত সঙ্গ সাধু সঙ্গ হতো না।
বাবা বাবা
তৃতীয়বার প্রণাম করছে কেন? যে একমাত্র এই বিমাতা কৈকেয়ীর কুমন্ত্রণার জন্যই আমি সেই বনের মধ্যে গিয়ে দেখতে পাই যত হাজার হাজার লাখো লাখো মুনি ঋষি জঙ্গলে বনে বসে রয়েছে, তারা প্রভু রামচন্দ্রের গুণগান গায়, আমি যে ভগবান এটাও আমার জানা হতো না।
বাহ বাহ
তিন নম্বর প্রণাম করলো কেন? যে অমন সন্তান গর্ভে ধরেছে সেটা হচ্ছে আমার ভাই ভরত। কেন? যে অমন ভাই যেন তোমার মতো গর্ভে, তোমার মতো মায়ের গর্ভে অমন ভাই আসে, যে আমি রাজপ্রাসাদে না থাকাকালীন তিনি আমার খড়ম সিংহাসনে রেখে সেই খড়ম পূজা করে সিংহাসনের পাশে থেকে রাজ্য পরিচালনা করেছে, তার জন্য।
5 নম্বর প্রণাম করলাম কেন? এইবার মা, আমি যদি আবার মানুষ কুলে জন্ম পাই, আমি যেন তোমার এই গর্ভেই জন্ম পাই, এর জন্য গর্ভেই তোমার প্রণামটা জানাই। এই জন্য 5টা প্রণাম প্রভু রামচন্দ্র করেছিল, তোমায় ধর্মসভায় বললাম ভালো। আচ্ছা মায়েদের বলছি, ওমা গান ভালো লাগছে কি? একটু জোরে বলবা, হ্যাঁ বলবা মুখে, হ্যাঁ।